ঘন জঙ্গল পেরিয়ে একটা আঁকা বাঁকা পথ দিয়ে হেঁটে চলেছে সোমনাথ। সোমনাথ নিজের পিঠের হাইকিং ব্যাগের কাঁধ শক্ত করে ধরে ওপরের দিকে আরও জোরে হাঁটা লাগায়। ওপরে যাবার সময় রাস্তার ধারে একটা সাইন বোর্ডের দিকে নজর যায়। সেখানে লেখা Upper Heaven কটেজ। লেখাটা দেখে সোমনাথ খুশি হল আর এগিয়ে চলল সেই কটেজের দিকে। বেশ অনেকটা উঠে আসার পর সেখানে সমতল জায়গা, সেখানেই কটেজটা নজরে আসে। উফ, অবশেষে একা একা অনেক হেঁটেছি, আর ভালো লাগছিল না। কটেজটা দেখে খুব খুশি হলাম। যাই গিয়ে দেখি। কেউ আছেন? কেউ উত্তর দিচ্ছেন না কেন? উফ, পুরো হাঁপিয়ে গেছি। একটু যদি জল পাওয়া যেত ভালো হতো।
এই নিন স্যার জল। আমি এই কটেজের ম্যানেজার কাম মালিক। বলুন, আমি আপনার জন্য কি সেবায় আসতে পারি?
ছেলেটি পিঠের হাইকিং ব্যাগ খুলে রেখে জলের গ্লাসটা নিয়ে জলটা খায়। আহ, খুব পিপাসা লেগেছিল, জলটা খেয়ে খুব তৃপ্তি পেলাম, ধন্যবাদ। আচ্ছা, এখানে কি কোনো রুম পাওয়া যাবে? আর ওপরে উঠতে পারছি না। এতটা আসার পর খালি মনে হচ্ছিল যে এসে ভুল করলাম না তো। কেউ নেই, আমি একা থাকবো কোথায়? তখন সাইনবোর্ডটা নজরে এলো।
কোনো ভুল করেননি স্যার, এটা হলো Upper Heaven কটেজ। উপর থেকে নিচের ভিউ দেখতে খুব ভালো লাগে। আর তাছাড়া এখানে আর কোনো কটেজ নেই, তাই যারা আপনার মতো পাহাড় প্রেমী আসে তাদের জন্য আমার এই কটেজ।
বাবা, বেশ, তাহলে আমাকে একখানা রুম দিন, বিশ্রামের খুব দরকার।
একখানা কেন, পুরোটাই আপনার, ফাঁকাই তো আছে সব।
বিশেষ কেউ আসে না বুঝি?
এখন তো সিজন নয় স্যার, আসে অনেক লোক আসে। বসন্তে এখানে বিশেষ ফুল ফোটে, আর সেই ফুল আর কোথাও পাবেন না এখানে ছাড়া। সেটাই দেখার জন্য অনেক মানুষ ভিড় করে।
তাই নাকি? আমি তো ফেসবুক স্ক্রল করতে গিয়ে হঠাৎ জায়গাটার নাম দেখলাম। আমার হাইকিংয়ের নেশা আছে কি না তাই, আর একা একা এই জায়গাটা বেশ ভালো লাগবে সেটা ভেবেই এসেছি। কিন্তু এখন তো দেখছি জায়গাটা বড্ড বেশি ফাঁকা।
যাই হোক, নিভৃতে কাটিয়ে যান কয়েকটা দিন, ভালো লাগবে। আপনার থাকার ব্যবস্থা করে দিচ্ছি। তার আগে আপনার আইডি আর কিছু ইনফরমেশন আছে, সেসব লিখে দিন।
হ্যাঁ অবশ্যই। ছেলেটি রিসেপশন ডেস্কে ঝুঁকে লিখতে থাকে। লেখার পর অন্য একজন ব্যক্তি ছেলেটিকে নিয়ে উপরের একটি রুম দেখিয়ে দেয়। লোকটি চলে যেতেই সে ব্যাগ ফেলে বিছানায় শুয়ে পড়ে অগোছালোভাবে। ওফ, বড্ড টায়ার্ড লাগছিল, একটু গড়িয়ে নি। তবে কটেজটা পুরনো হলেও ওয়েদারটা কিন্তু দারুণ। বেশ কয়েকটা দিন নিশ্চিন্তে আরাম করে কাটিয়ে দেব। এই কথা ভাবতে ভাবতে হঠাৎ দরজায় টোকা মারার শব্দ পেয়ে চমকে ওঠে সোমনাথ। কে কে কে?
দরজাটা খুলুন স্যার।
সোমনাথ একটু ইতস্তত করে ধীরে ধীরে দরজাটা খুলে দেয় আর দেখে কটেজের মালিক হাতে খাবার নিয়ে দাঁড়িয়ে আছে। ও, আপনি? আমি তো ভেবেছিলাম।
আরে স্যার, আমি তো আপনাকে আগেই বললাম, এখানে আপনি নিশ্চিন্তে থাকতে পারেন, কেউ আপনাকে ডিস্টার্ব করবে না। আপনি বসুন, আমি আপনাকে সার্ভ করে দিচ্ছি।
এত খাবার আপনি বানিয়েছেন? আর কাউকে তো দেখলাম না এখানে হেল্প করার।
হ্যাঁ স্যার, সব আমিই করি। শুধু জিনিসপত্র আর রান্নায় হেল্প করার জন্য একজন আসে, সে সকালে আসে, আবার দুপুরে চলে যায়। এখন তো তেমন কেউ বেড়াতে আসে না, তাই বেশি লোক রাখি না।
আচ্ছা বুঝলাম। বাহ, খাবারের সুন্দর গন্ধ পাচ্ছি তো। এটা কি মাংস?
হ্যাঁ, আমাদের এখানকার মাংস খুব সুস্বাদু, যে খেয়েছে সেই বলেছে। আচ্ছা আপনি খান, আমি আপনার ঘরটা গুছিয়ে দিই। রাতে খুব ঠান্ডা করে কি না, ঘর গরম করতে হবে।
রাত তখন বেশ গভীর। ঘুমের মধ্যে সোমনাথ বিছানায় শুয়ে এপাশ থেকে ওপাশ করতে থাকে। হঠাৎ ঘরের মধ্যে কিছু একটা শব্দ পেয়ে ঘুম ভেঙে যায় তার, আর সে লাফিয়ে উঠে বসে।
লাইটটা অন করার জন্য সুইচ দিতে গিয়ে বোঝে লোডশেডিং হয়েছে। তবে জানালা দিয়ে ঘরের ভেতরে চাঁদের আলো ঢুকছে বলে আবছা আবছা দেখা যাচ্ছে। এদিকে মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালাতে গিয়ে দেখে সেটায় চার্জ নেই। উফ, এই সময় মোবাইলটাও বন্ধ হয়ে যেতে হলো। কথা বলতে বলতে খেয়ালই হয়নি যে মোবাইলে চার্জ নেই। বিছানা ছেড়ে উঠে হাতড়ে হাতড়ে নিচে নামে সে। হঠাৎ ঘরের কোনায় একটা আবছায়া কাউকে যেন দেখতে পায়। ভয় পেয়ে যায় সোমনাথ। সাথে একটা কিছু আঁচড়ানোর আওয়াজ কানে আসে তার। ভালো করে দেখার জন্য সামান্য এগিয়ে যেতেই সে দেখে সেখানে কিছু নেই। এমন সময় হঠাৎ উপরে টাঙিয়ে রাখা ওর জামাটা মেঝেতে পড়ে যায়। সত্যি জামাটাকে কি না কি ভাবছিলাম। এরপর সোমনাথ জামাটাকে খুলে রেখে হাতড়ে হাতড়ে বাথরুমে চলে যায়। ভোর হতে না হতেই সোমনাথ ক্যামেরাটা গলায় ঝুলিয়ে নেয় আর ভালো করে গরমের জ্যাকেট পরে বেরিয়ে পড়ে আশেপাশের সুন্দর দৃশ্য উপভোগ করার জন্য। খুব মনোরম লাগছিল সোমনাথের জায়গাটা। সারা দিন ঘুরে দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল। বাহ, খুব সুন্দর জায়গাটা। লোকটি কিছু ভুল বলেনি। এখানে এত সবুজ গাছপালা আর সুন্দর মুক্ত বাতাস, এখানকার যে কোনো পশুর মাংস খেতে সুস্বাদু তো হবেই। তবে রাতের মাংসের টেস্টটা সত্যি দারুণ ছিল। কিন্তু ঘরের কোণে ওই ছায়া দেখে তো ভয় পেয়ে গেছিলাম। মনে হলো যেন কেউ দাঁড়িয়ে আছে। আসলে যে ওটা জামাটা দুলছিল সেটা বুঝতেই পারিনি। খুব হাসি পেয়েছিল। একা থাকলে কত কি যে নজরে পড়ে। এমন সময় হঠাৎ পাশের ঝোপটা নড়ে ওঠে। সোমনাথ চমকে গিয়ে সরে যায়। তারপর একটা পাথর নিয়ে সেদিকে ছুঁড়ে দিতেই একটা বন্য জানোয়ার পালিয়ে যায়। এ তো সেই জামাটার মতন হয়ে গেল। এখানেও আমি ভেবেছিলাম কেউ আমাকে ঝোপের আড়াল থেকে ফলো করছে। হেই, সবই আমার মনের ভুল। না, এখানে আর সময় নষ্ট করে লাভ নেই, সামনে এগিয়ে যাওয়া যাক। এই বলে সোমনাথ আবার সামনের দিকে হাঁটতে শুরু করে।
কিছু দূর যেতেই তার মনে হয় কেউ যেন তার পিছু পিছু আসছে। হ্যাঁ, কে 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 ওখানে? সোমনাথ চারিদিকে ভালো করে তাকায়, কিন্তু কাউকে দেখতে পায় না। না, আমার জায়গাটা সুবিধার মনে হচ্ছে না। বারবার মনে হচ্ছে কেউ আমার পিছন পিছন আসছে। আমার এখানে থাকাটা ঠিক হবে না। বলতে না বলতেই আবার পাশের ঝোপটা নড়ে উঠল। সোমনাথ আর এক মুহূর্ত দেরি করল না। সে প্রাণপণে দৌড়তে শুরু করল কটেজের দিকে।